প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলায়। এখানে এসে আমাদের সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু কাউসার এর সঙ্গে। এক বিশেষ সাক্ষাৎকারে তিনি ALO.tv.News24কে জানান, বিএনপি দীর্ঘদিন যাবৎ নানান বাধা, বিপত্তি, নিপীড়ন ও অত্যাচার সহ্য করে আজকে এই অবস্থানে এসেছে। তিনি বলেন, আজকে এই সুদিনে তারা হাজী জসিমউদ্দিন জসিমকে একজন অভিভাবক হিসেবে দেখতে চান, কারণ তিনি শুধু সুসময়ে নয়, দূর সময়েও দলের পাশে ছিলেন। বুড়িচং ব্রাহ্মণপাড়া আসন থেকে হাজী জসিমউদ্দিন জসিমকে মনোনয়নপ্রাপ্ত প্রতিনিধি হিসাবে দেখতে চায় এলাকাবাসী। এখনই আমরা জনাব আবু কাউসার এর পূর্ণাঙ্গ সাক্ষাৎকারটি সরাসরি সম্প্রচার করব ALO.tv.News24 এ। আমাদের সঙ্গেই থাকুন। আমি শাহিন খান রাহুল ছিলাম আপনাদের সঙ্গে। আরও এমন খবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।
আমি মোহাম্মদ আবু কাউসার, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ব্রাহ্মণপাড়া উপজেলা শাখার বর্তমান সভাপতির দায়িত্ব পালন করছি। 80-র দশকে এরশাদ বিরোধী আন্দোলনে ছাত্র রাজনীতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে কুমিল্লা দক্ষিণ জেলার প্রয়াত হাজী আলাউদ্দিন সাহেবের হাত ধরে বেগম রাবেয়া চৌধুরী কাছে ফুলের তোড়া দিয়ে ছাত্রদলের রাজনীতিতে যোগদান করি। পরবর্তীতে 88-89 সালে ভিক্টোরিয়া সরকারি কলেজে ছাত্র সংসদ নির্বাচনে সমাজ কল্যাণ সম্পাদক হিসেবে নির্বাচন করি। পরবর্তীতে 90-91 সালে ব্রাহ্মণপাড়া উপজেলা জাতীয়তাবাদী যুব দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে তৎকালীন আহ্বায়ক শাহ আলম খোকন, সেই কমিটির আমি একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে ব্রাহ্মণপাড়ার রাজনীতিতে সম্পৃক্ত হই। সেই থেকে অদ্যাবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে সম্পৃক্ত। এই রাজনীতি করতে এসে বিগত দিনে স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের নির্যাতন নিপীড়নের শিকার হয়ে আমরা যখন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে রাজনীতি করতেছি এই এলাকায়, তখন আমাদের একমাত্র এই এলাকায় বিএনপির অভিভাবক হিসেবে আমরা যাকে পেয়েছি, আমাদের প্রিয় নেতা হাজী মোহাম্মদ জসিমউদ্দিন জসিম ভাই। আপনারা জানবেন, এই স্বৈরাচার সরকারের সীমাহীন দুর্নীতি, সীমাহীন অত্যাচার, নির্যাতন, নিপীড়নে গায়েবী মামলা, অসংখ্য গায়েবী মামলা। আমরা যখন ঘরে ঘুমাতে পারি নাই, আমাদের আত্মীয় পরিবার পরিজন বিচ্ছিন্ন ছিলাম। তৎকালীন সময়ে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচনী এলাকায় একমাত্র ব্যক্তি, একমাত্র নেতা হাজী জসিমউদ্দিন জসিম সাহেবই এই এলাকায় ছিল। উনি নেতাকর্মীদের মামলা মোকদ্দমা, নিপীড়ন, নির্যাতন, হামলা, মামলা সকল কিছুতে একজন অভিভাবকের ন্যায় ভূমিকা পালন করেছেন। আপনারা জানবেন যতগুলি মামলা হয়েছে এই এলাকায় আদালতে হাজিরা দিতে গেছে আমাদের নেতাকর্মীদের, আমাদের পকেটে একটা অর্থও ছিল না, আমরা কুমিল্লা যাওয়ার মতো গাড়ি ভাড়াও ছিল না, হাজিরা দেওয়ার মতো অবস্থা আমাদের ছিল না। এতগুলি মামলায় কিভাবে পরিচালনা করেছি, কিন্তু আমাদের সৌভাগ্য যে এরকম একজন নেতা হাজী জসিমউদ্দিন জসিম, উনি অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, মামলায় হাজিরা দিয়েছেন, মামলায় উনি আমাদের সাথে কোর্টের বারান্দায় ছিলেন। দুর্দিন দুঃসময়ে উনি আমাদেরকে একজন অভিভাবকের মতো ছায়া দিয়ে আমাদেরকে লালন পালন করেছেন। মানুষ কেন রাজনীতি করবে? মানুষ কেন মানুষের পিছনে থাকবে? দীর্ঘ 30টা বছর, দীর্ঘ 30 বছর উনি এই এলাকায়, এই বুড়িচং ব্রাহ্মণপাড়া হাঁটিয়ে হাঁটি পা পা করে বিএনপিকে এটি শক্তিশালী সংগঠন পর্যন্ত এই জসিম সাহেব এই মাঠে ময়দানে লেগেই আছে। ওনার পরিবার পরিজন ঢাকায় থাকে, উনি ওনার মা অসুস্থ, এই রাজনীতির কারণে ওনার স্ত্রীকে হারিয়েছেন, ওনার ভাই নাই বোন নাই। উনি এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষকে একটা অত্যন্ত আপনভাবে, অত্যন্ত আপন করে নিতে পারেন, যে কোনো সময় আপন করে নেন। আপন করতে যেয়ে এই মাঠে দীর্ঘ 30 বছর শ্রম দিতেছেন, এখনো রাত দিন 24 ঘন্টা দলের জন্য কাজ করছেন, করেই যাচ্ছেন। কেন মানুষ রাজনীতি করবে? আজকে যদি দলের সুদিন আসছে, অনেক বসন্তের কোকিল, অনেক নতুন নতুন লোক এসে নমিনেশন চাইতেই পারে, চাইবে, প্রতিযোগিতা থাকবেই, কিন্তু দল বিবেচনা করতে হবে, দল মূল্যায়ন করতে হবে। যারা বিগত দিনে 30 বছর এই মাঠে পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, তার নিজস্ব অর্থ ব্যয় করেছেন, নেতাকর্মীদেরকে লালন পালন করেছেন, দলকে প্রত্যেকটা সংগঠনের অঙ্গ সংগঠনকে সুসংগঠিত করে পূর্ণাঙ্গ কমিটি গঠন করেছেন। এই জসিমউদ্দিন জসিম বিগত করোনাকালীন সময়ে যেখানে সন্তান তার মা বাবাকে দেখে নাই, মা বাবা তার সন্তানকে দেখে নাই, স্ত্রী সন্তান একই পরিবারে থাকতো কিন্তু একজন আরেকজনের সাথে যোগাযোগ ছিল না, এমন এক ভয়াবহ ক্রান্তিকালে এই আমাদের প্রিয় নেতা জসিমউদ্দিন জসিম এটি বিবেক সংগঠন গঠন করে বিবেকী সংগঠনের মাধ্যমে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় 200 থেকে 250 মৃতদেহের দাফন সম্পন্ন করেছেন। শুধু কেন? মানুষের ভালোবাসায়, মানবিকতাকে প্রাধান্য দিয়ে। তার পরবর্তীতে আপনারা জানেন আমাদের এখানে যে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে, এই বিগত কিছুদিন আগে যে ভয়াবহ বন্যা হয়েছে, গোমতীর বাঁধ ভেঙে যে বন্যা সৃষ্টি হয়েছে, সেই বন্যাকালীন সময়ে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ায় প্রতিটি এলাকায়, প্রতিটি বাড়িতে বাড়িতে ত্রাণ সামগ্রী নিজের কাঁধে করে, নৌকায় করে, কখনো পানিতে ভিজে সাঁতরিয়ে এই ছাত্রদল, যুবদল আমাদেরকে, আমাদের সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে নিয়ে এই এলাকার মানুষের ঘরে ঘরে যে ত্রাণ সামগ্রী পৌঁছেছেন, মানুষের পাশে ছিলেন। রাজনীতি মানুষ কেন করে? রাজনীতি করে মানুষের সেবার জন্যই মানুষ রাজনীতি করে। এত কষ্ট, এত পরিশ্রম করে এই দলকে সুসংগঠিত করে, এই দলে সুনাম অর্জন করে আজকে একটা শক্তিশালী সংগঠনে রূপান্তরিত করা হয়েছে বুড়িচং ব্রাহ্মণপাড়ায়। কেন? আশা নেই, তাই আগামী দিনে ওনার আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণতা রূপ পাবে। আজকে সুদিন আসছে, আমরা দুর্দিনে কিন্তু এখানে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার কোনো নেতা কর্মীকে দেখিনি, একমাত্র হাজী জসিম ছাড়া অন্য কোনো নেতা কর্মী এই এলাকায় ছিল না, উনিই ছিল। ওনাকে সুখে দুঃখে সবসময় কাছে পাওয়া গেছে। তাই উনি পরিশ্রম করেছেন, ওনার পরিশ্রমকে মূল্যায়ন করে আগামী দিনে সুদিনে দল ওনাকে মূল্যায়ন করবে। আগামী মনোনয়ন নির্বাচন অতি সন্নিকটে, সেই নির্বাচনে 2026-এ যদি নির্বাচন যথাসময়ে হয়, সেই নির্বাচনে আমরা আশা করি বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ, সাধারণ মানুষ, আমরা নেতাকর্মীরা, আমরা অত্যন্ত আশাবাদী হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে আমরা এই এলাকায় পাবো। আমার দলের নেতা, প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সুদূর লন্ডনে বসে দলকে সুসংগঠিত করেছেন, এই দলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন। আমি আজকে আপনার মাধ্যমে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপির স্থায়ী কমিটি এবং নীতি নির্ধারণী সকল নেতৃবৃন্দের কাছে আমার উদাত্ত আহ্বান, এই এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা, আমাদের হাজার হাজার নেতা কর্মীদের আশা আকাঙ্ক্ষা, আমাদের দুর্দিনের সাথী, দুর্দিনে যিনি আমাদের পাশে ছিলেন, আমাদের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিমকে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা 5-এ ধানের শীষ প্রতীক দিয়ে আমাদেরকে মনোনয়ন দিবেন। আমরা ইনশাল্লাহ এই আসনটাকে আমরা উপহার দেব, বিএনপিকে উপহার দেব, তারেক রহমানকে উপহার দেব, বেগম খালেদা জিয়াকে এই আসনটা উপহার দেব, এই প্রতিশ্রুতি আমরা ব্যক্ত করতে পারছি ইনশাল্লাহ। ALO.tv.News24 চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এবং সাংবাদিক ভাই যিনি সাক্ষাৎকার গ্রহণ করেছেন। আজকে এই ALO.tv.News24 মিডিয়ার মাধ্যমে বুড়িচং ব্রাহ্মণপাড়া তথা দেশবাসী সকলের নিকট এই পরিশ্রমী আমার প্রাণপ্রিয় নেতা, এই এলাকায় যিনি দীর্ঘদিন পরিশ্রম করেছেন, হাজী জসিমউদ্দিন জসিম সাহেবকে 2026 সালের নির্বাচনে বুড়িচং ব্রাহ্মণপাড়া আসন থেকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন। আমরা এই আসনটা বিএনপিকে উপহার দিতে চাই। আপনার মাধ্যমে দেশবাসী সকল সাংবাদিক বন্ধুদেরকে এই আহ্বানটুকু রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।